ওরে বউ আমার যেমন তেমন শালী আমার মনের মতো। গান আছে এ যেরম ওরম, নাউজুবিল্লাহ। আবার কি এ সারাদিন সিরিয়াল দেয় বাবা, এ সারাদিন চার দোকানে বসে কারিনা কাপুর ডাকে, তবে ওখানে তো পাখি থ্রি পিস দেখবে, ঠিক না বেঠে? তুমি সারাদিন বিড়ি খাওয়া, অনেকেই বলে হুজুর আমার বোর জন্য একটু দোয়া করি দেন যেন আবুল হেদায়েত দান করে। কেন কয় আমার স্ত্রী আমার কথা শোনে না, আমার মত মতো চলে না, এই করে না তাই করে না, আমার স্ত্রীর যেন হেদায়েত হয়ে যায় সেই দোয়া করে দেন। আমি বলি তুমি কি নামাজ পড়ো পাঁচ ওয়াক্ত? কয় না হুজুর টাইম পাই নাই। কলাম তা তোমার তো এখনো হেদায়েত হয়নি, ওর হেদায়েত করবো কি করে? ঠিক না বেঠে? হেদায়েত আগে হওয়া দরকার কার? সারাদিন চায়ের দোকানে বসে বিড়ি টানবে, বিড়ি খেয়ে খেয়ে মাঝে মাঝে অনেকেই আছে আমারও ভক্ত, ওরা আমার মাইন্ড করবেন না, খুব ভালোবাসে, এসে বলে হুজুর আমি আপনার ভক্ত, একটা সেলফি তুলবো। এই কথা বলার মধ্যে ভকাত করেছে আল্লাহর ওলি, ওই গন্ধ যে বেরোয় সহ্য করা কষ্ট হয়ে যায়, তারপরেও তো ভক্ত একটু সহ্য করেছে নে তোল ভাই, কারণ তুই ভিডিও দেখলে আমার দুটো পয়সা হয়। আমাদের এক স্যার বলল, তার এক চাচি চাচা ছিল সমবয়সী, কিছু চাচাও থাকে বন্ধুর মতো, থাকে না থাকে না, সমবয়সী চাচা অভিযোগ করেছে, দেখ তোর চাচি আমাকে একটু কিস করতে দেয় না। আমি বাংলাটা বললাম না, ইংরেজিটা বুঝিয়ে নেন। বলছে কিস করতে দেয় না, তুই যদি পারিস তো চাচির একদিন বলছেন সমস্যাটা কোন জায়গায় জিজ্ঞেস করেছে চাচি, চাচা অভিযোগ করলো তুমি নাকি একটু কিস, বলছে তোমার চাচা ওই বিড়ি খেয়ে খেয়ে মুখ এত গন্ধ করেছে যে ওর পাশার কাছে মুখ নিয়ে যাবে, তার মুখের কাছে না। এরকম আছে না নাই? এই জাতীয় যদি থাকেন বাইরে কষ্ট করে বাড়িওয়ালার কষ্ট দিয়েন না, ওইটা একটু ছাড়ে, ওইটা ছেড়ে ভালো হয়ে যান। টাকা সেভাবে, সন্তান সেভাবে, স্ত্রীরাও ভালো বলবে যে না আমার স্বামী ঠিক আছে, কিন্তু আপনার মুখ দিয়ে সুসো পুড়াই খালুয়া তো গন্ধ কয় না, যা আপনি পুড়াই খান, ঠিক না ঠিক? এই কাজগুলো করে। আর ওয়াজ শুনে এক স্বামী কলার ওয়াজ শুনে সেই স্ত্রী যদি নামাজ না পড়ে তাহলে স্বামী যদি স্ত্রী যদি নামাজ না পড়ে স্বামী জাহান্নামে যাবে। এই ওয়াজ শুনে বাড়ি যেয়ে বলছে ওঠ, বলছে কেন? বলছে ওঠ, কি হয়েছে? নামাজ পড়তে হবে কেন? বলছে হুজুর বললো বউ যদি নামাজ না পড়ে স্বামী জাহান্নামে যাবে। তা বলছে তার অসুবিধা কি? অসুবিধা কি মানে? এই তোর বিয়ে করে নিয়ে আসলাম আমি, আর তোর জন্য আমি জাহান্নামে যাবো, তুই কি মনে করিস? অসুবিধা কি মানে? অসুবিধা কি? আরে বাবা অসুবিধা কি আবার করে অসুবিধা কি? তুই যদি নামাজ না পড়িস তা আমি জাহান্নামে যাবো, অসুবিধা না? তা বলছে তুমি তো নামাজ পড়ো না। বলছে আমার জন্য আমি জাহান্নামে যাবো, অসুবিধা তোর জন্য যাবো কেন? আমার জন্য আমি যাই অসুবিধা নেই, কিন্তু তোর জন্য তো আমি জাহান্নামে যাবো, বলছে কালকে তো পড়বান, তুমি ও করি না কালকে, এখন শীতের রাত ডিস্টার্ব করে। কি শীত, ও আগে নামাজ পড়ি, কাল বেঁচে থাকবো তার কোনো গ্যারান্টি আছে? উঠাই তো শীতি উজু করাই নিয়ে আইসে, শীতি বউ খাচ্ছি বলো এখন রাত 12টার সময় কে নামাজ, কে নামাজ, কি কি পড়বো, কি পড়বো, কি পড়বো, কোন সুরা, রুকু কয়টা, সিজদা কয়টা? বলছে যাই পড়, বলছে যাই পড়, যাই পড় মানে কে রাত্রি উঠাই উজু করে যাই পড়, পাকাবো পাই যাও তুমি। শীতি কাটতেছি বলো এখন, না হলে তুমি সামনে দাঁড়াও, ইমামতি করো, আমি পিছনে দাঁড়াচ্ছি। আছে ওরা করে না, কালকে তো পয়সা নেই, হয়ে গেছে আমল করা। আছে না নাই? নিজে জানে না, নিজে মানে না, আবার স্ত্রীর তাপসী রাবিয়া ভাবে, স্ত্রীকে তাপসী রাবিয়া বানাইতে চায়। ওগো আমার স্বামীরা, ওগো আমার ভাইরা হবে না, ওগো আমার বাবাজিরা হবে না, যতক্ষণ পর্যন্ত না আপনি নামাজি হবেন, আজান হয়ে যাবে, মুয়াজ্জিন বলবে সালাতু খায়রুম মিনান নাওম। যখন বলবো আপনি মসজিদে চলে যাবেন, ঘুম থেকে উঠবেন, উজু করবেন, মসজিদে যাবেন, আপনি মসজিদ থেকে এসে দেখবেন আপনার স্ত্রীও যাই নামাজের পাটিতে বসে হয় নামাজে না হয় কোরআনে তেলাওয়াতে ব্যস্ত আছি। ঠিক না বেঠে? আর যদি দু একটা না থাকে তাহলে বলবেন ও হলে নূহ নবীর স্ত্রী। কি দু একটা না থাকলে কি নূহ নবীর স্ত্রী? আল্লাহ নবী বললেন সবাই নৌকায় ওঠো। নূহ নবীর কিস্তি এখনো আছে না নাই? অনেকে উঠতে চায় না, আমরা অল্প সময় সুযোগ পাই, বললে যে নূহ নবীর কিস্তিতে ওঠো, কিন্তু না না, সবাই উঠলো, জোড়ায় জোড়ায় উঠে গেল, সব প্রাণী কুল থেকে উঠানো হলো, কিন্তু নূহ নবীর ছেলে এবং স্ত্রী দুজন উঠেছে। এই জন্য আপনি নামাজ যদি পড়েন, এরপরে স্ত্রী যদি নামাজ না পড়ে বলবেন ও নূহ নবীর স্ত্রী, ওর বলে লাভ নেই, ও হবে না, পানিতে সুবাইনা ছাড়া কোনো রাস্তা নেই, ওর জন্য একেবারে আল্লাহ ডাইরেক্ট সুবানি খাওয়া ছাড়া আর কোনো রাস্তা নেই। আপনাদের আগে ভালো হওয়া লাগবে। আপনারা যদি ভালো না হন, একজন আমার মা বোনেদের মধ্যে একজন ও মানত করিয়েছে যে হুজুরের আমি দুটো আমার এই যে কক কক করা সাইড দেওয়া একটা মুরগি আছে, সাইড দেওয়া মুরগি বলুন তো, কিছু মোরগ আছে যে মুসলমানিতে থুয়ে দেয়, ওইটা যেন বড় হয়, এটা করবেন না, ওকে তো সকাল আল্লাহ থাকতে পারে। তো এই যে ধরেন মোরগ এই করিয়েছে, করার পরে বড় হয়েছে, ওইটা হুজুরির খাওয়াবে। এখন হুজুরের দাওয়াত দিয়েছে, হুজুর বলতেছে আপনি কি নামাজ পড়েন? বলছে না। বলছে আমি বেনামাজির বাড়ি কোনোদিন খাইনে, খাবো না। স্ত্রী যে বলছে, স্ত্রী গো হুজুর তো আকাটা মার খাও, বেনামাজির বাড়ি খাবে না। তা বলছে তাহলে তুমি নামাজ পড়ো? বলছে আমার তো হবে না। বলছে তাহলে আমি তো মানত করেছি, মোরগ যদি মরে যায় আল্লাহর কাছে কি জবাব দেবো? বলছে কি জবাব এখন আমি করবো কি? কয় তুমি যে কোনো ভাবে তুমি হুজুরে রাজি করাও। বলছে আমি শুনেছি হাদিসে আমপাড়ায় নাকি আছে যে বলজন্য মিছে কথা কওয়া যায়।
হাদিসে আমপাড়ায় খুঁজে পেয়েছে। ওকে তো কিতাবে মানে অসুবিধা নেই, কিতাবে আছে। কোন কিতাবে? ফরহাদ হোসেন বলেছিল। কে বলেছিল? খাজা বাবা বলেছিল। এটা হলো কিতাবে আছে। ও আমার ভাইরা, এটা কিতাবে আছে, কবির বিন সামাদ বলেছিল। এটা হলো কিতাবের নাম, কিতাবে আছে। পেয়েছি যে বজ্র নিমিত্তে বলা যাবে, অসুবিধা নেই, আমি আর দুদিন যাক। তারপরে হুজুর বললে, দুদিন পরে হুজুরি বলছে, হুজুর আমি নামাজ পড়া করেছি, এবার দাওয়াত চাললেন। বলছে তাহলে ঠিক আছে যাবা না। হুজুর এসেছে, ভাত নিয়ে বসা, গোশতের মুরগির মোরগের গোশ দুই বাটিতে খুব সুন্দর। এবার স্বামীকে ওই পুরুষকে বলতেছে, বলো ফজরের নামাজ কয় রাকাত? বলছে হুজুর খাওয়ার সময় কথা কথি নেই, খাওয়ার সময় বলছে এ তো আমি বলবো, তুই বলিস কেন? ঠিক না ঠিক? কসমেটিক্স এর দোকানে গেলাম, যাওয়ার পরে বললাম ফেয়ার এন্ড লাভলি then. O fair and lovely বলছে কোনটা দেবো, আসল না নকল? আমি বললাম আসলটা দে। কেউ ওয়াজ করে কি কম টাকা পায় নাকি? ও দিতে গেছে, হঠাৎ করে দুইজন মহিলা এসে হাজির, এসে বলতেছে ভাই চিনতে পারছে? বলছে হ্যাঁ ওই যে আপনি সেই মালয়েশিয়ায় থাকে আমাদের আবুল ভাইয়ের বউ না? হ্যাঁ আজ অনেকদিন পরে আসবে। হ্যাঁ কেবল টাকা পাঠাইলো, উঠাই নিয়ে পরে আপনার দোকানে চলে আসি। বলছে হুজুর সরে যান। হ্যাঁ বলছে সরে যাবো, তাও ফেয়ার এন্ড লাভলি দেবেন না? বলছে হুজুর আপনার মুখে তো সব দাড়ি, রাখবেন কেন? তাই বলছে দাড়ি নাই আমার উঠেছে, আমার বোর তো আর উঠিনি, আমার বোর মাখাবা না আর আমি না হয় খাবা না। আমি মেখেও দেখি যত বেশি পরিষ্কার হয় না। বিয়ের আগে খুব মাখতাম যে ভালো দেখা যেন একটা বিয়ে হয়, বিয়ের পরে ফেয়ার লাভলি মাখাই বাদ দিতেছি, ও দরকার নেই, যা হওয়ার তা হয়েই গেছে, আর খেলা হবে না। হ্যাঁ ও আমার ভাই কি বিয়ের আগে একটু ভাব আসে না মানুষের মধ্যে? ভাই আসে, এটা আমরা বয়স পার করতে আছি না, এটা চুলির ফ্যাশন ম্যাশন। তবে ওই যে কুত্তা কাটিং মাটিং দিনি, আবার এটা মনে করেন না, এখনকার সময় কুত্তা কাটিং আর যে ঘোড়া সাপ ওগুলো ছিল না আমাদের সময়। এগুলো যারা দেয় চুল ধরে মেলা করে দেবে, খাটাস টাকা। তো এই যে অবস্থা, এগুলো যুবকেরা এই জাতীয় ছাড় দেওয়া যাবে না, এই জাতীয় ছাড় কাটিং মাটিং ভদ্রতার কাটিং দিয়ে রাখবেন, ওইটাই সুন্দর, ঠিক না বেঠিক? ও আমার ভাইরা, এরপরে আমি বললাম দেন তাড়াতাড়ি, বাচ্চা হুজুর একটু সরিয়ে দেবেন, মেয়ে মানুষের গায়ে যদি ঘেঁষা লাগে গুনাহ হবে তো। আমি বলছি ওরে বাবা, আমি হুজুর হাদিস বলবো না বললে তুমি কসমেটিক দোকান তো আমার ফতা মারতেছ, এরকম ফতা দেওয়ার লোক আছে না নাই? তো এখন ওই যে বলছে যে বলেন আপনি ফজরের ফরজ নামাজ কয় রাকাত, আমি না শুনে খাবো না। বলছে হুজুর খাওয়ার সময় কথা বলতে নেই, খাওয়ার সময় কথা বলতে নেই, আমি জানি বলা যাবে কি যাবে না, আমার গুনাহ হয়। এবারে বলেন।
আপনি? বলছে হুজুর খেয়ে নেন, খাওয়ার শেষে লাস্টে বলে দেবো, শুনে চলে যাবেন। স্ত্রী রান্নাঘরতে ইশারায় বলতেছে, বলো দুই রাকাত দুই রাকাত। রান্নাঘরতে দেখা যাচ্ছে নকল। বলছে হুজুর খেয়ে নেন, হুজুর খান লাস্টে। আরে বউ বলছে দুই রাকাত। বলছে হুজুর বলাই কি লাগবে? হ্যাঁ বলা লাগবে। হুজুর ফজরের ফরজ নামাজ হলো 4 রাকাত। হুজুরের রাগ হয়ে গিয়ে উঠে দিয়ে ঝাঁটা। ফজরের ফরজ নামাজ পড়া বলেছে আমার সাথে মিথ্যে কথা। উঠে যে হাঁটাতেছে, স্ত্রী রান্না ঘরতে ঝাঁপ দেয়, বলছে এই মোরগ আমার এই মানতের গোশত হুজুরের খাওয়ানো লাগবে, না হলে আমি আল্লাহর কাছে দায়ী থেকে যাবো। এই এখন হবে নাকি তুমি করলে কি? আমি কবার রান্না করতে দেখালাম দুই রাকাত দুই রাকাত, এটা দেখাতে করলে না। বলছে এই জন্য তো আল্লাহ তোর বউ করে রেখেছে। এই আমি যে হুজুরের 4 রাকাত বলি রাখতে পারিনি, ও 2 রাকাত বলি থাকতো, ও তো মারি বসতো আমার। আমি তো 2 রাকাত বাড়াই বলেছি, তাই থাকলো না, আর 2 রাকাত বললে থাকে। কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে? কি হবে ছাত্র সেজে চুমু খেয়ে সনদখানা, যদি হয় বিদ্যালয়টা পতিতাদের আড্ডাখানা। কি হবে ছাত্র সেজে চুমু খেয়ে সনদখানা, যদি হয় বিদ্যালয়টা শরীফাদের আড্ডাখানা। এর চেয়ে মরাই ভালো, দেশ ছেড়ে যাওয়াই ভালো, এর চেয়ে মরাই ভালো, দেশ ছেড়ে যাওয়াই ভালো। কি হবে ধোকা দিয়ে বিবেকটাকে, কি হবে ধোকা দিয়ে বিবেকটাকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে? কি হবে যুবক নামের বোঝা হয়ে এই ধরাতে, যেখানে মা বোনেরা ধর্ষিতা হয় দিনে রাতে। কি হবে যুবক নামের বোঝা হয়ে এই ধরাতে, যেখানে মা বোনেরা ধর্ষিতা হয় দিনে রাতে। যৌবনের সার্থকতা ঘুষিবে সকল ব্যথা, যৌবনের সার্থকতা ঘুষিবে সকল ব্যথা। পারে যদি বলি দিতে মানুষের রূপী পশুটাকে, পারে যদি বলি দিতে মানুষের রূপী পশুটাকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে? কি হবে লেখালেখি কলমবাজির এই মহারাব, সমাজের আসল চিত্র যদি না যাই তুলে ধরা। কি হবে টিভি চ্যানেল সাংবাদিকের এই ক্যামেরা, সমাজের আসল চিত্র যদি না যায় ভিডিও করা। যদি এই ঘুষের বলে কলমটা উল্টো চলে, যদি এই হ্যালো কলে ক্যামেরা উল্টো বলে, তবে কি যাবে রোখা দুর্নীতিকে? যাবে? তবে কি যাবে রোখা দুর্নীতিকে? কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে? কি হবে নামাজ রোজা ইমানদারির ভয় করে কোরআনের কর্মীগুলো থাকে যদি কারাগারে? আছে না নাই? আমার মামুনুল হক এখনো পর্যন্ত কারাগারে হাজিরা দিতে দিতে ক্লান্ত শ্রান্ত। আর আমার পরিমধুর, আমার পরিমণিরা, আপনাদের পরিমণি যখন জেলখানায় যায়, ওখান থেকে বের হয়, হাতে থাকে মেহেদির রং। ঠিক না বেঠে? অবস্থা খুব খারাপ। কয়দিন আগে পত্রিকায় দেখলাম এক মাদক মামলার আসামি, সে মাদক মামলায় হাজিরা দিতে এসে আবার পুলিশের মোটরসাইকেল চুরি করে নিয়ে বাড়ি চলে গেছে। সহ্য না করি পারবেন কি করি কর? হ্যাঁ, এর মতো ব্রিলিয়ান্ট আর আছে? এক মামলায় হাজিরা দিতে এসে আর একটা দেশ দিয়ে আল্লাহ রে, এই জাতীয় মানুষেরা যায় আবার মুক্তি পায়, মুক্তি শুধু পায় না, ডাইরেক্ট মোটর সাইকেল পুলিশের গাড়ি চুরি করে বাড়ি যায়। তাহলে পাটাটা দেখেন, বুকের পাটা আছে না নাই? অথচ আমি মাঝে মাঝে প্রায় বলি, বলবো বলবো আজকে বলবো, বর্ডারের কাছে যাদের বাড়ি তারা বসবেন, মিস্টার বল্টু মিয়া ও সাইকেলে করে আধা বস্তা বালু নিয়ে আসতেছে, বলতেছে বল্টু তোর সাইকেলে কি করি কি পাচার করছিস? বলছে স্যার বালু স্যার। কয় বালু কি বাংলাদেশে নেই, ভারত থেকে কেন পাচার করা লাগবে? বলছে স্যার চেক করে দেখেন বালু স্যার। খুলে দেখে সত্যি না বালু, কাছে যা ছেড়ে দিলাম। পরে দ্বিতীয় দিন আবার সাইকেলে করে আধা বস্তা বালু। এই বল্টু দাঁড়া, সাইকেলে করে তুই বাস্তায় করে কি পাচার করছিস? স্যার বালু স্যার। কয় প্রতিদিন বালু না চেক করবো, দাঁড়া চেক করি দেখে না সত্যি বালু, ছেড়ে দিয়েছে রে। এরপরে আবার পরে তৃতীয় দিন, তৃতীয়তম দিনে দেখে সাইকেলে করে নিয়ে আসতেছে। এই সাইকেলে করে কি পাচার করছিস? স্যার বালু স্যার। এই বালু প্রতিদিন এই বালু ঢাকায় পাঠাবো, তারপরে চেক করা হবে যে এই বালু নাকি অন্য কিছু। ঢাকায় পাঠালো, চেক করা হয়ে গেল। চেক করার পরে দেখে না বালু ছাড়া কিছু নেই। বল্টুর সাথে মুরারি কাঠির বাজারে দেখা, বল্টুরে বলতেছে বল্টু তুই একটু আল্লাহর কিনে করি আজকে ক, তুই প্রতিদিন সাইকেলে করে আধা বস্তা বালু কেন পাচার করিস? বালু কি বাংলাদেশে নেই যে তোর ভারতে পাচার করতে হবে এত কষ্ট করে? বলছে স্যার সত্যি বলবো নাকি? বলছে তুই সত্যি করি ক, তোর মা বাপের দোহাই দিয়ে বলছি, আল্লাহর কসম দিয়ে বলছি। বলছে স্যার গো, আমি আসলে সাইকেলে করে বালু পাচার করি না, আমি ডাইরেক্ট ওই সাইকেলটা পাচার করি। কি পাচার করে? ওই সাইকেল পাচার করার পরে পরে চেক করে কি? আমাদের অবস্থা তাই। কত বড় বড় আসামি, কত খুনি, কত বাটপার, কত সিটার, কত পকেট মার, কত বৈধ অজ্ঞান পার্টি, কত সর্বহারা পার্টি, সবাই বাংলাদেশটারে কলুষিত করে রেখেছে। আর আমার আলেম ওলামার পকেটে তাসবিটা কয়টা দানা আছে আর মেসোয়াকটা কয় হাত লম্বা, এইটা খুঁজে দেখা হয়। ঠিক না ঠিক? আমার আলেম ওলামা তাদের মুক্তি মেলা বড় কষ্ট হয়ে যায়। অথচ বাংলাদেশ থেকে আমার টাইপাড়া কোটপাড়া মানুষেরা যখন সরকারের টাকাগুলো নিয়ে যায় সুইজারল্যান্ডের সুইস ব্যাংকে, অথবা কানাডার বেগম পাড়ায়, কিংবা লন্ডনের সিলেটি পাড়ায়, অথবা আমেরিকার বাইডেনের হোয়াইট হাউসের পাশে, এদেরকে ধরার মতো দেখার মতো তেমন মানুষ পাওয়া যায় যায়। তবে একটা বিষয় মাথায় রাখবেন, সবাই খারাপ না, আবার সব কিছু খারাপ না। অনেকেই মনে করে আমলিগ মানে খারাপ, পুলিশ মানে খারাপ, বিডিআর মানে খারাপ, বিজিবি মানে খারাপ, জামাত মানে খারাপ, কওমি মানে খারাপ, মাইজভান্ডার মানে যে যেটা ভালো মনে করে ওর বাইরে সবাই কি মনে করে খারাপ মনে করে, এটা মনে করা যাবে। আবার প্রশাসনের ভাইরা অনেক ভালো মানুষ, দেখেন পূজা হচ্ছে, মাইক চালাইতে গেছে, আমাদের মালিক মাইক চালাইতে গেছে, দেছে না, ও দু একদিন বন্ধ করে, কিন্তু ওটা ভাইদের দোষ না, ভাইদের উপর থেকে মাঝে মাঝে যখন আসে তখন বন্ধ করা লাগে না, লাগে না। আবার এখান থেকেও কাঠি করার লোক আছে না নাই? এই কি বলে ফরহাদ ভাই, আমাদের ফরহাদ হোসেন ভাই বলে তোরা মাহফিল কর, আমি আমার পক্ষ থেকে 5000 টাকা দিলাম। আর ফোন করি বলে স্যার একটু দেখে রেখে ওরা আওয়াজ দেবো, সব মাহফিল মারা আছে না, মানে আপনি না, এখানে দেয় আর ওখানে কাটি দেয়, আছে না নাই? প্রশাসনের ভাইদের দোষী করার কোনো দরকার নেই, ভাইরা অনেক ভালো কাজ করে। একবার একজন বেলুনি করে, মানে ওই ব্যাটারি, ভ্যানের ব্যাটারি আছে না, ওই ব্যাটারি চার্জ ফুরাই গেছে, নষ্ট হয়ে গেছে, ব্যাটারি পাল্টাতে হবে, তো টাকা পাচ্ছে না, কোনো লাইনে টাকা হয়নি, গেটে দাঁড়ায় তাও কেউ দিইনি। তো পরে চিন্তা করলো মাহফিলে এসে পারলাম না, মসজিদের গেটে দাঁড়ালাম তাও হলো না, কেউ আমার লোনও দিলে না, তা আমি আল্লাহর কাছে চিঠি লিখবো। তো করিস কি হয়েছে, বেলুনি করি আল্লাহর কাছে চিঠি লিখে, একটা চিঠি লিখে ওই বেলুনি করে ব্যাংকে ছেড়ে দেয় যে আল্লাহর কাছে পৌঁছাক, আল্লাহর কাছে লিখে আল্লাহ আমার 40,000 টাকা লাগবে, ইতি আবুল ফকির। তো এখন এই লিখে পাঠায় দেয়, ওই যে পাশে ছিল থানা, যেই খালি থানায় পড়ে, ওই যেই উড়ে দেয় ওর পাশে বাতাসে যেই গাছে আটকে থানায় পড়ে। তো পুলিশরা কয়েকদিন দেখে ওই যে লিখা রয়েছে আল্লাহ 40,000 টাকা দরকার, ভ্যানের ব্যাটারি পাল্টাবো, তুমি আমার একটা ব্যবস্থা করে দাও, ইতি আবুল ফকির। তো এই দেখে ওই পুলিশরা চিন্তা করলো আমাদের একটা কিছু করা দরকার, গরিব মানুষ প্রতিদিন আল্লাহর কাছে চিঠি লেখে। তো বললো সবাই এক কাজ করো, কিছু কিছু চাঁদা দাও, দিয়ে দেখি এই লোকটার একটু হেল্প করা যায় কিনা। তো সবাই চাঁদা দিয়েছে, টাকা উঠেছে 20,000। কয় হাজার নিয়ে গেছে আবুল ফকিরের বাড়ি। যে বলছে যে আবুল ফকির সাহেব, আমরা এসেছি থানা থেকে, তোমার খুব কষ্ট, আল্লাহর কাছে চিঠি লেখো, আল্লাহ 40,000 টাকার ব্যবস্থা করে দাও, এই নাও আমরা তোমার কাছে 20,000 টাকা দিয়ে গেলাম, আর 20,000 টাকা কষ্ট মষ্ট করে জোগাড় করে ভ্যানের ব্যাটারিটা পাল্টাই নিয়ে আনে। এবার চলে গেছে, ও আবার একটা চিঠি লিখে বলে উড়াই দিয়েছে, সেটাও যে থানায় পড়েছে, ওইটা পুলিশরা পড়েতে পুরো অজ্ঞান হয়ে যাওয়ার অবস্থা। ওখানে লিখা রয়েছে, ওগো আল্লাহ আমি তোমার কাছে 40,000 টাকা চাইছি, তুমি পাঠাবা পাঠাবা ঠিক আছে, কিন্তু পুলিশদের কেন পাঠাইলে, ওরা তো 20,000 ছেড়ে খেয়ে। কি সহ্য করা যায়? পাঠাই 20,000 ছাড়িয়ে তার 20,000 দিয়ে গেছে, তুমি ওদের দিয়ে কেন পাঠালে? মানে মানুষের মেন্টালি কি একটা অবস্থা করলে। অথচ এত কষ্ট করে টাকা উঠালো, উঠায়ে দেওয়ার চেষ্টা করলো, গরিবের পাশে দাঁড়ায় পুলিশ প্রশাসনের ভাইয়েরা, তাদেরকে প্রতিপক্ষ মনে করবেন না, তারা আইনের সেবক, আইন যা বলে তাই করে। আমার একজন পরিচিত বলতে অত পরিচিত না, রাত্রে মাহফিল করে আসছি, গাড়িটা দাঁড় করালো, তারপরে দাঁড়ালাম, বললাম আমাকে চিনা কবির বিন সামাদ? জি হ্যাঁ। তারপরে আস্তে আস্তে কথা হলো, হঠাৎ করে উনি ফোন বের করে একটা বিষয় আমাকে দেখাতে গেল, কিন্তু উনি যখনই লক খুলেছে দেখি ইউটিউবে সাইদির আওয়াজ শুনতেছে, মানে লক করে রেখে দিয়েছে, ওই যে টিপে থুয়ে দিলি লক খুললে ওখানে পাওয়া যায় না, যে জায়গায় রেখেছে ওই জায়গায় পাওয়া যায় না, যায় না, ওই জায়গায় পাওয়া যায়, যে লক খুলেছে দেখি সাইদির আওয়াজ। আমি বললাম দেখেন আপনারা এই সাইদির আওয়াজ শুনবেন, আর আমরা যখন তার পক্ষ নিয়ে কথা বলি তখন আপনারা বলেন যে খেলা করে না, করে না বলেন? মনে মনে গোপনে রাত্রে অন্ধকারে আবু জাহেল, আবু লাহাব তারাও কোরআন শুনতো। আল্লাহর রাসূল যখন কোরআন পড়তেন, আরে কত সুন্দর সুরের বাণী, এই সুর আমার তো কণ্ঠ ভালো না, আমার তেলাওয়াতও ভালো না। এই বছরও আমি কওমি মাদ্রাসায় রমজানে থাকবো 10 দিন। কয়দিন কওমি মাদ্রাসায়? আপনারা, আমি কিন্তু কওমি বিরোধী না। অনেকেই মনে করে হুজুর মানে আলিয়ার হুজুর কওমি বিরোধী না, আলিয়ার হুজুর, আবার কলেজেও পড়েছি, আবার কওমি মাদ্রাসায়ও। হ্যাঁ, একদম 10 দিন কইছি, 10 দিন চিল্লা দেবো, কারণ আমার তেলাওয়াতে একটু টান টানে ঝামেলা হয়। শুনে অস্বীকার করতে তো অসুবিধা নেই, ভুল হয় তা করবো কি, এই জন্য ঠিক করতে হবে আগে। ও শুধু আজকে আগে হয় না, শিকার দরকার আছে না নেই? শিকার কোনো বয়স আছে? দুর্বলতা স্বীকার করলে কোনো অসুবিধা আছে? দুর্বলতা স্বীকার করলে, কিন্তু আমাদের দেশের মানুষ হলো ট্রলের রাজধানী। কে রাজধানী? ট্রলের রাজধানী। কেউ যদি সরল ভাবে কিছু প্রকাশ করে ওইটারে ট্রল করবে, দেখো নিজে মুখই বললো সে কিছু জানে না। তা জানি না তো, আমার থেকে বড় জানেওয়ালা কে? আল্লাহ থেকে আমরা বেশি জানি না? জানি না, আমি অনেকের থেকেই কম জানি, এটা বলতে কোনো অসুবিধা নেই, কারণ জানি কম, বেশি বললে লাভ আছে কোনো? বেশি বললে ওই সেই ওই ইমামের মতো।